বাঁশের বেড়ার ঘর, বাতাস ঠেকাতে বেড়ার গায়ে সেঁটে দেওয়া হয়েছে পলিথিন। প্রকৃতির ঋতু বদলের নিয়ম মেনে দরজায় কড়া নাড়ে শীত। তখন এমন নড়বড়ে ছাপড়া ঘরে প্লাস্টিকের বস্তা, চটের পাটি আর একটি পাতলা কম্বল সম্বল করে কি পাড়ি দেওয়া সম্ভব গোটা শীতকাল? নিচে বরফ ঠান্ডা মাটি, আকাশ থেকে ঝরে বৃষ্টি জলের মতো কুয়াশা, আর উত্তর থেকে বয় হিমশীতল বাতাস। Thakurgaon সদরে বড়খোচাবাড়ি বাজারের কাছে মহাসড়কের ধারে একখণ্ড জমিতে পলিথিন আর কাপড় দিয়ে মোড়ানো খুপড়িঘর বানিয়ে ১০ বছর ধরে বসবাস করছেন ৭৩ বছর বয়সী শাহাজুদ্দিন ও তার পরিবার। ১২ বছরের মেয়ে শারমিন আক্তার আর ৮ বছরের ছেলে আসাদুজ্জামানকে ছেড়ে তাদের মা মারা গেছেন ৫ বছর আগে। ফলে দুই সন্তানকে নিয়ে বেঁচে থাকার লড়াইটা একাই করছেন শাহাজুদ্দিন। রাস্তার ধারে ইট পাথর কুড়িয়ে সেসব থেকে স্যানিটারি রিং তৈরি করে বিক্রি করেন তিনি। সেই আয়ে কখনো খাবার জোটে, আবার কখনো দুই সন্তান নিয়ে উপোস থাকতে হয় তাকে।
আসলে ঘরে ঝরঝর করে পানি পড়ে, আবার এগুলার রোদে শুকাইতে হয়, শুকায় টুকায় আবার আনি, আবার বৃষ্টি আসলে এরকম ভাবেই মানে যায়। কোনো সময় পলিথিন দিয়া ঢাকা দিয়া থই, ওইভাবেই মানে আসি। আমি এখানে অনেক দিন ধরে আছি, মানে যেখানে সেখানে সরকারি বৃষ্টি যে ভাঙ্গা ভাঙ্গা পড়ে টরে থাকে ওইগুলা কুড়ায় কুড়ায় আনি, আনে নদী থেকে বালু আনি, আনে সিমেন্ট দোকান থেকে আনি, বেচা কেনা করে দেই। এই ক্ষুদ্র ঘরে, ওই চাটাইয়ের ঘরে কোনো মতন কষ্ট করে আমি দিন যাপন করি। আমার একটা ছেলে একটা মেয়ে আছে মাদ্রাসায়, কোনো সময় বেতন দিতে পারি, কোনো সময় দিতে পারি না।
শাহাজুদ্দিনের মানবেতর জীবন ব্যথিত করে প্রতিবেশীকেও, কিন্তু সাধ্যের সঙ্গে সাধ্যের সংযোগ ঘটাতে হিমশিম অবস্থা যে তাদেরও।
বহুদিন থেকে এই এলাকাতে আসছে, আমরা দেখতেছি লোকটা খুব অসহায় লোক, যে ওনার সাহায্য করার দরকার, যে ওনার সাহায্য করবে এমন কোনো লোক নেই এলাকায়।
Thakurgaon সদর উপজেলা ভূমিহীন মুক্ত ঘোষণা করা হলেও শাহাজুদ্দিনের ভাগ্যে জোটেনি খাস জমি বা আশ্রয় প্রকল্পের ঘর।